বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহ। কিন্তু রহস্য আজও কোটি মানুষের মনে বেদনার আগুন জ্বালিয়ে রয়েছে। এবার তার হত্যা মামলার বিষয় নিয়ে মুখ খুললেন চলচ্চিত্র সুপারস্টার শাকিব খান। তার বক্তব্য ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে পুরো চলচ্চিত্র পাড়া। সম্প্রতি মামলাটির আত্মহত্যা থেকে হত্যা মামলার রূপে নেওয়ার আবারও আলোচনা এসেছে এই ঘটনার। আর ঠিক এই সময় বাংলাদেশ সুপারস্টার শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট লিখেন, সালমান ভাই আমাদের প্রজন্মের অনুপ্রেরণা, তিনি আত্মহত্যা করেন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি চাই এ মামলার সত্যটা পুরো জাতির সামনে আসুক। তার এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, শাকিব খানের এই বক্তব্য প্রমাণ করে চলচ্চিত্র অঙ্গন এখনও সালমান শাহকে বিচারহীনতার প্রতীক হিসেবে দেখেছে। শাকিবের এই বক্তব্য পর সালমান শাহর ভক্তরা তাকে ধন্যবাদ জানিয়েছেন এবং সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, শাকিব ভাই সত্য বলেছেন। আমরা চাই সালমান ভাইয়ের এই হত্যার ন্যায় বিচার হোক। অন্যদিকে চলচ্চিত্রের বিশেষজ্ঞরা সালমান শাহর বিষয় নিয়ে মুখ খুলেছেন। চলুন বিস্তারিত দেখে আসি।
এদিকে দেখেন আমাদের সালমান শাহ, আমার সিনেমার মানুষ, আহারে কোথায় পাই তাহারে। হ্যাঁ, একটা ছবির সম্পর্ক আমার সাথে, এই ঘর এই সংসার। আপনারা অনেকেই দেখছেন, আমার মনে হয় বাংলাদেশের এই যে যতগুলা চ্যানেল আছে সব চ্যানেলেই একবার না দুইবার না ভাই, আমার মনে হয় পঞ্চাশ বার চলছে এই পর্যন্ত, প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে এই ঘর এই সংসার। যারা দেখেন নাই তারা দেখবেন, হ্যাঁ, না দেখলে মিস করবেন। যাই হোক, ওই ছবি করতে যেয়ে প্রথম দিনই তার সাথে আবার একটা ঘটনা ঘটছিল, যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর। তার মৃত্যুর পর সালমান শাহর মা আমাকে একদিন ফোন দিছিল। তো ওনার ফোন পেয়ে ন্যাচারালি বুঝে নিত সালমান শাহর মা। অনেক কথার মধ্যে চোখে পানি ঝরতেছিল আমার, উনিও কাঁদতেছিলেন। তখন উনি আমাকে বলতেছিলেন যে আমার ছেলের একটা ডায়েরি আছে, আমার ছেলে ডায়েরি মেনটেন করতো, এটা কি আপনি জানেন? আমি বললাম, না তো। ওই ডায়েরির একটা পাতায় লেখা আছে আপনার কথা। আমি একটু অবাক হইলাম। আমি বললাম কি লেখছে? ওইখানে লেখা আছে যে বহু ছবি কাজ করলাম, কিন্তু আজকে একটা মানে হ্যাঁ বহু ছবি কাজ করছি, আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম, যে পরিচালক আমাকে বকা দিল, আমার চোখের পানি ঝরলো, কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা। দেখেন চোখের পানি ঝরছে, তারপরও আমার প্রতি শ্রদ্ধা। ওই ডায়েরিটা কিন্তু এখনো আছে, আমার মনে হয় পুলিশের কাছে আছে। যাই হোক, কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগেও আমি করছি, যখন আমি সিনেমা নিয়ে কন্টেন্ট বানাইতাম তখন এই আলাপটা করছি, কিন্তু ইদানিং যারা আমাকে ফলো করেন ওনারা নিশ্চয়ই ওই কন্টেন্টটা দেখেন নাই, ওনাদের জন্য বলতেছি। সেদিন ছিল এই ঘর এই সংসার ছবির প্রথম শুটিং, আর এই শুটিংটা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইডে, জায়গাটার নাম ভুলে গেলাম, পিলখানার সাথে, যেখানে গরুর চামড়া জমায় রাখে, খুব দুর্গন্ধ হয়, ওইখানে একটা বাড়িতে ওই শুটিংটা ছিল।
কেন ওই বাড়িতে ওরকম একটা অর জায়গায়? কারণ ওই বাড়িটা ছিল আমার বোনের। হ্যাঁ, উনি আমার দুঃসম্পর্কের বোন। ওনার বাড়ির পাঁচতলার মধ্যে আমি সেট ফেলছি, যেহেতু ছবিটা বাজেটের মধ্যে, কম বাজেটে। আর এই ছবিটার প্রডিউসার ছিল, আর এই ছবিটার প্রডিউসার আমরা দুইজন, আমি আর খলিল ভাই, বিখ্যাত অভিনেতা, হ্যাঁ সেই খলিল ভাই, উনি আর আমি প্রডিউসার। বাজেট মাত্র বিশ বাইশ লাখ টাকা, উনি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব। পঁচানব্বই সালের শেষের দিকের কথা, তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত। আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল, কারণ যেসব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করতো ওরা অনেক সময় বাকিতে কাজ করতো, কেউ অর্ধেক পেমেন্ট নিত, পরে অর্ধেক নিত। এই সম্পর্কটা আমার সাথে ছিল যতদিন সিনেমায় ছিলাম। হ্যাঁ ভাই, সবাই দোয়ায় খুব ভালো অবস্থায় ছিলাম। দেখেন না, সবাই আমাকে বলে মাস্টার মেকার। এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল, আমার সাথে কাজ করতে চাইতো। ঠিক তেমনি সালমান শাহর সাথে যখনই এফডিসিতে দেখা হইতো তখনই জড়ায় ধরতো। একটা অভ্যাস আছে কিন্তু, মানুষকে খুব আপন কইরা নিতে পারে। দৌড় দিয়ে এসে না পিছন দিক দিয়ে জড়ায় ধরতো, আর কানের কাছে বলতো কবে আপনার ক্যামেরার সামনে আসুন। আমি তখন বলতাম হ্যাঁ খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। যাই হোক, একটা টাইমে সুযোগ চলে আসলো, আমি সেই সুযোগটা সব ব্যবহার করলাম। ওনাকে আমি ডাকলাম সালমান শাহকে, যে আমরা একসাথে কাজ করতে চাই। ওই টাইমে সালমান শাহ ছয় লক্ষ টাকা নেয়। তো আমি বললাম আমার কাছ থেকে কত নিবেন সেটা বলেন। তখন আমার বলতেছে আপনি করে বলা যাবে না, তুমি করে বলেন। আমি বলি না না, আমি তুমি করে বলবো না। আসলে ভাই ব্রাদার, এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন, সিনিয়র জুনিয়র, কাউকে আমি তুমি করে বলি না, আমি সবাইকে আপনি করেই কথা বলি। ওইটা আমার ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে। নায়ক মান্নাও বহুবার বলছে যে আফসারি ভাই দূর, আপনি আপনি করে বললে ভালো লাগে না। আমি বলি না না, আমি তুমি করে বলতে পারবো না। আসলে আমার মুখে তুমিটা আসে না। আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আসে না, তাকেও আমি তুমি করে বলতে পারি না, আমার মুখে আসে না। যাই হোক, নিজের গুণ গায়ার লাভ নাই, সবাই ভালোবাসা পাইছি, সবাই ভালোবাসা পাইছি বলেই ওই ডায়েরিতে সালমান শাহ লিখছিল যে আমাকে ধমক দিল। হ্যাঁ, ওই ধমকের কথাটাই আসি। ওই দিন শুটিং, প্রথম শুটিং ওই বাড়িটাতে। তো যাই হোক, শুটিং আরম্ভ হয়ে গেছে সকালবেলা, খুব সুন্দরভাবে শুটিং চলতেছে। দুপুরে খাওয়ার ব্রেক দিলাম, খাওয়ার ব্রেক এক ঘন্টা থাকে। আমি প্রায় সোয়া ঘন্টা পর আবার ক্যামেরার সামনে গেছি, ডাকলাম সবাইকে। সেদিন নাসির খান থেকে আরম্ভ করে রোজি, তন্দ্রা ভাবি, বুলবুল আহমেদ, তমালিকা কর্মকার, আরো কে একজন ছিল, দুলারি, দুলারি ছিল, কিন্তু সালমান নাই। কি হলো, খাবার ব্রেক দিলাম, ও গেল কই? ও তো বাসায় চলে গেছে খাইতে। হায় হায়, এটা কি করলো? আমি এদিক দিয়ে কিন্তু লাইট টাইট জ্বালায় রেডি, শর্ট নিমু, এখন ও নাই। কেমন লাগে মেজাজটা চিন্তা করেন। মনে মনে ভাবলাম দেখি ঘড়ির দিকে তাকায় থাকি। ঠিক আড়াই ঘন্টা পর আসছে। খাওয়ার ব্রেক কিন্তু এক ঘন্টা, সে কিন্তু আরো দেড় ঘন্টা বেশি ব্রেক নিয়ে নিল। তখন মনে মনে ভাবলাম যে বিলাই তো আজকেই মারতে হবে। আজকে শেয়ার করতেছি মনের কথাটা, এগুলো বলি নাই কখনো। এখন আমার মনে মনে চিন্তা, বিলাই বাসর ঘরেই মারতে হবে, মানে আজকেই তো বাসর ঘর, আজকেই ছবির প্রথম শুটিং আরম্ভ হয়েছে, আজকে বিলাই মারতে হবে, না হলে এই বিলাই আমাকে এই ছবি চলাকালীন খুব ভোগাবে, লেট করে আসবে, নিজের মর্জি মতো চলবে। যাই হোক, একটা টাইমে সালমান যখন ওই যে আড়াই ঘন্টা টাইম খায় আসলো, তখন আমি তার ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম। একটা রুমকে মেকআপ রুম বানানো হয়েছিল, ওইখানে ডাইকা নিয়ে বললাম যে দেখো সালমান, তুমি আমার অনুমতি না নিয়ে নিজে নিজেই একটা ব্রেক নিয়ে নিলা আড়াই ঘন্টার, আমি এক ঘন্টার ব্রেক দিয়ে হয়তো পনেরো মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি। আর সবচেয়ে বড় কথা, তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেট ছাইড়া চলে গেছো। হ্যাঁ ভাই, দেখেন আমার সেট ছাইড়া কিন্তু এই যে ম্যাডাম শাবানা, উনিও কোনোদিন যাইতো না। নায়ক আলমগীর সাহেব কত বড় নায়ক, উনাদের নিয়ে আমি ছবি করছি, কখনোই না। ম্যাডাম যদি ওয়াশরুমে যাইতো না, দূর থেকে আমাকে এরকম করতো, এরকম আবার শুনলে আমি তাকাইতাম, উনি এরকম আস্তে করে দেখাইতো কায়াঙ্গুলটা। মানে একজন ছাত্র যেভাবে টিচারকে দেখায় ওয়াশরুমে যায়, ঠিক একই ব্যাপার। আমার অনুমতি ছাড়া কেউ যায় না। আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে, কারণ আমি পরিচালনাটাকে মনে করি একটা যুদ্ধের মতো, ওইখানে আমি জেনারেল, আমার অর্ডারই সব চলতে হবে, আমি যা বলবো তাই হইতে হবে, এরকম একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে। আর ওই কাজ করে বললে অনেকে কিন্তু আমাকে আবার বলে এই লোকটা একেবারে চামার, কোনো কিছুই ছাড় দেয় না। হ্যাঁ ভাই, সিনেমায় আমি কোনো কিছু ছাড় দিই না, আর ওই ছাড় দেই না বললেই একটা টাইটেল পাইছিলাম, যেটা একটু আগে বললাম। যাই হোক, তখন আমি তাকে বললাম যে তুমি আমার অনুমতি ছাড়া যেহেতু গেছো, সেহেতু আমি এই ছবিটা করবো না। তোমাকে আমার অ্যাডভান্স দেওয়া আছে দুই লক্ষ টাকা, চার লক্ষ টাকা তোমার সাথে আমার কথা, তুমি স্যাক্রিফাইস করছো, thank you. ওই দুই লাখ টাকা ফেরত দেওয়ার দরকার নাই, ছবিটা এখানেই stop, full stop, enough is enough. এরকম একটা ভাব ধইরা রুম থেকে বাইরে আমি ছাদে চলে গেছি। এদিকে কি হয়েছে জানেন, সে অঝরে কাঁদতেছিল, অঝরে কাঁদতেছিল। আর ওই কান্নাটা দেখছে কে জানেন? এই যে আমাদের শিল্পী দুলারি, নাসির খান, এরা। এরপরে রোজিকে ডাকছে, রোজিকে বলছে দেখো মেকআপ রুমে সালমান কাঁদতেছে। সালমান তো বলতো না, সবাই ইমন বলে ডাকতো, ইমন কাঁদতেছে। কারণ সবাই তাকে বলতেছে কি হয়েছে, কি ঘটনা, কোনো পারিবারিক ব্যাপার না অন্য কিছু। আসলে আমি যখন বকা দিছি, বকা দেই নাই মানে শাসন করছি, তখন তো কেউ ছিল না, কিন্তু সে তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে, আমি ওনার অনুমতি না নিয়ে বাসায় গেছিলাম, এটা আমি ভুল করছি, আমি সরি। যাই হোক, একটা টাইমে ছাদে আসছে সবাই, সালমান আসে নাই, সবাই এসে আমার বলতেছে যে ও সরি বলতেছে, নিচে আসেন, নিচে আসেন। বিশেষ করে আমাদের খলিল ভাই, কারণ খলিল ভাইও তো এই ছবির প্রডিউসার, আমরা দুইজন প্রডিউসার। প্রডিউসার বলতেছে নিচে আসেন, খুব কাঁদতেছে। আয়সা দেখি ভাই চোখ টোক ফুইলা গেছে, এমনি ফর্সা মানুষ জানেন, ও মেকআপ ছাড়া শুটিং করে, কিন্তু কোনোদিন মেকআপ নেয় না, কিন্তু মেকআপ রুমে বসে আড্ডা মারে, কিন্তু মেকআপ নেয় না। একটা তাওয়াল থাকে তার, ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে, ওইটা নিয়ে খালি মুখ মোছে, আর মুখের ডলা দিলেই না লাল হয়ে যায় চেহারা। প্রত্যেক শটের আগে ওরকম মুখের মধ্যে ওই তাওয়ালটা ডলা দেয়, দিলেই লাল হয়ে যায়। পর্দায় যে সালমান শাহকে আপনারা দেখেন, বাস্তবে সালমান শাহ আরো সুন্দর ভাই, আরো অনেক সুন্দর, আমি বুঝাইতে পারুম না। যাই হোক, ওই দিন থেকে পুরা ছবিটা এত সুন্দরভাবে আমি পার করছি, পুরা সহযোগিতা পাইছি আমি সালমান শাহ, পুরো সহযোগিতা। কখনো এক মিনিট লেট করে আসে নাই। যদি আমি নয়টায় বলতাম না, ও পৌনে নয়টায় চলে আসতো। আর সবচেয়ে বড় কথা কি জানেন, ওর মধ্যে ভনিতা ছিল না, যা কিছু ছিল একদম খাঁটি ব্যাপার, কোনো ভনিতা ছিল না, কোনো নাটক ছিল না, ওই যে লোক দেখানো ব্যাপার তা ছিল না। কিন্তু একটা ছবি ওই আমলে খুব ভাইরাল হয়েছিল, ছবিটা কেমন ছিল, ও আমার মাথার মধ্যে ছাতা ধরে রাখছে আর আমি ক্যামেরায় কাজ করতেছি। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমি কিন্তু আমার ছবির এই যে ক্যামেরার ব্যাপারটা আমি দেখভাল করি। ক্যামেরা সেকশনে একজন থাকে, থাকবে না কেন, নিশ্চয়ই থাকে, তারই দায়িত্ব, কিন্তু এটা আমার নিয়ন্ত্রণে থাকে। আমি মনে করি ক্যামেরার উপরে যদি কোনো পরিচালকের অধিকার না থাকে, অধিকার কথাটা মনে রাখেন, ক্যামেরার উপরে যদি তার অধিকার না থাকে, সে কোনোদিন পরিচালক হইতে পারবে না। যাই হোক, আমার এই ঘর এই সংসার একদিন শেষ হইল, রিলিজ হইলো, কিন্তু রিলিজে আমি ভালো ফলাফল পাইলাম না। কেন পাইলাম না জানেন? আমার ছবির সাথে রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবি, রুটি। ওখানে মেহেদি ছিল, মান্না ছিল, আরো কিছু নায়িকা ছিল। ওই ছবিটা ছিল ভাই একেবারে খোলামেলা, এনায়েত করিম ছিল পরিচালক। আর আমার ছবিটা ছিল টোটাল সোশ্যাল ইমেজের, টোটাল সোশ্যাল ইমেজের একটা ছবি, যে ছবিটা ঘর সংসার নিয়ে, যার জন্য ছবির নাম এই ঘর এই সংসার। যাই হোক, ছবিটা রিলিজের পর তেমন ফলাফল না পাইলেও এক মাস পর এই ছবিটা আবার দিক নিল, মানে আলোচনার শীর্ষে চলে আসলো। কিন্তু কেন? এই যে এক মাসের কথা বললাম, এই এক মাসের একদিন আগের একদিন আগের ঘটনা বলি। এবার সকালে ঘুম থেকে উঠা শুনি সালমান শাহ নাই পৃথিবীতে। কি হয়েছে? ও আত্মহত্যা করছে, এরকম একটা কথা শুনলাম। আমার মনের মধ্যে তখন প্রশ্ন উঠলো, কিরে গতকাল রাত্রি তো ও আমার সামনে দিয়া গেল, ওর বউ গেল, সাথে বাদল খন্দকারকে নিয়ে গেল, বিখ্যাত পরিচালক বাদল খন্দকার। সালমান শাহ ডাবিং করতেছিল ডাবিং থিয়েটারের ভিতরে, সেখানে শাবনূর ছিল এবং সালমান শাহ ছিল এবং এই সামিরা ছিল। সামিরাকে নিয়ে কিছু কথা বলবো আমি, আগে এই ডাবিং এর কথাটা বইলা নেই। তো ওরা ভিতরে ডাবিং করতেছিল। কেন সামিরা আসতো? সামিরা আসতো এই জন্য, যখনই শাবনূরের সাথে সালমানের কোনো কাজ থাকতো তখন ইনি আসতো, কারণ ওনার ভিতরে একটা সন্দেহ কাজ করতো যে শাবনূর আর সালমান শাহের ভিতরে কোনো সম্পর্ক আছে, এরকম একটা ব্যাপার তার ভিতরে কাজ করতো, যার জন্য শাবনূরের যেখানে শুটিং থাকতো, ডাবিং থাকতো, এই সামিরা যেত। যাই হোক, সেদিনের কথা বলি, ডাবিং শেষ হয় কিন্তু রাত্রে দশটা থেকে এগারোটার মধ্যে, কিন্তু তখন বোধ হয় আটটা নয়টা এরকম একটা টাইম। ওই ডাবিং থিয়েটারের সামনেই দেখবেন ঝর্ণা স্পট, আর ওই ঝর্ণা স্পটের গেটটার মধ্যে আমি, বাদল খন্দকার, আরো অনেকেই ছিল, আমাদের সমবয়সী যারা পরিচালক অনেকেই ছিল। তবে বাদল খন্দকারের সাথে সালমান শাহ একটু ডিপ রিলেশন ছিল। হঠাৎ দেখলাম সালমান বাদল খন্দকারকে ডাক দিল একটুখানি দূরে, আমার সাথে হাই হ্যালো হয়ে গেল, কিন্তু সালাম দোয়া হয়ে গেছে দূর থেকেই। আর বাদল খন্দকারকে ডেকে বলতেছে, কি হলো, টাকা কই, টাকা কই, এরকম আঙুল দিয়ে দেখাইতেছে। আমার বাদল বলতেছে যে শিডিউল কই, শিডিউল কই। হয়তো কোনো একটা ছবি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে, ওই কারণে বাদল খন্দকার শিডিউল চাইতেছে আর ও টাকা চাইতেছে, দুজনে মজা করতেছে। একটা টাইমে দেখলাম বাদল খন্দকারকে গাড়িতে বসায়া তারা বাসার দিকে চলে গেল। এটা কিন্তু শেষ দেখা, আর দেখা হয় নাই, আর তার মুখ দেখা হয় নাই। হ্যাঁ, দেখা হয়েছে, তখন তো সে পৃথিবীতে নাই, তার ওই ঘুমন্ত চিরনিদ্রার মুখটা দেখা হয়েছে। এখনো ভুলতে পারি না, এখনো ভুলতে পারি না। যাই হোক, একটু আগে যে বলতেছিলাম যে সামিরার ব্যাপারে একটু কথা বলবো। আমি দুই আড়াই বছর আগে একটা কন্টেন্ট বানাই এই সালমান শাহকে স্মরণ কইরা, আর ওই কন্টেন্টটার মধ্যে আমি তিনটা এস তুইলা ধরি। তিনটা এস বুঝছেন? সালমান শাহ, সামিরা, শাবনূর, এই তিনটা এস কে তুইলা ধইরা কিছু কথা বলি। আর ওই কথাগুলোর মধ্যে এই যে একটু আগে যেটা বললাম, শাবনূরের যেখানেই কাজ থাকতো সামিরা সেখানেই জায়গা পৌঁছায় যেত, সেখানেই তাকে পাহারা দিত। এখন ভাই ব্রাদার একটা জিনিস চিন্তা করেন, একটা জুটি যখন কাজ করে, সিনেমার ব্যাপার এটা তো বুঝেন, আর যদি ঘর থেকে চাপ থাকে যে না তুমি তার সাথে কাজ করতে পারবে না, মানে সন্দেহ করে, তাহলে একটা এক্সট্রা প্রেশার পড়ে কিন্তু শিল্পীর উপর, যেটা মনে মনে আমি পছন্দ করতাম না। দেখেন না, এই যে শাবানা এবং আলমগীর সাহেব যে কাজ করতো, অনেক পোলাপান মনে করতো কি জানেন, তারা হাজব্যান্ড ওয়াইফ, আসলে তা না। কিন্তু আলমগীর ভাই এবং শাবানা ম্যাডামের সাথে আমার তো ছবি হয়েছে, আমি জানি আলমগীর সাহেব পুরো ইন্ডাস্ট্রির মধ্যে যদি কাউকে শ্রদ্ধা করে, আগে সালাম দেয় এবং যাকে দেখলে দাঁড়ায় যায়, সেটা হলো শাবানা ম্যাডাম। শাবানা ম্যাডামকে ভীষণ শ্রদ্ধা করে আলমগীর ভাই, আমার নিজের চোখে দেখা। অথচ বাইরের মানুষ মনে করে তারা স্বামী স্ত্রী, কারণ এই জুটিটা সুপার হিট ছিল। তেমনি শাবনূর আর সালমান শাহর জুটিটা সুপার হিট। প্রডিউসাররা না এখানে টাকা লগ্নি করতে চাইতো, এই জুটি থাকলেই হিট, কিন্তু ওই জুটিটা ভাইঙ্গা দিতে চাইতেছিল সামিরা। সামিরা চাচ্ছিল না শাবনূরের সাথে সালমানের কাজ হোক। ওই ব্যাপারগুলো নিয়েই আমি আলোচনা করছিলাম। ওই কন্টেন্টটা রিলিজ হওয়ার পরই সামিরা আমাকে ফোন করছে। ফোনটা পাই আমি বেশি অবাক হই নাই, কারণ আমার নাম্বার থাকতেই পারে। আর আমি যে নাম্বারটা গত তিরিশ বছর যাবৎ ব্যবহার করতেছি, এই নাম্বারটা সালমান শাহর গিফট করা। ওনার গিফট করা বলেই কিন্তু আজ পর্যন্ত আমি চেঞ্জ করি নাই। অনেক মানুষের অনেক টেলিফোন থাকে, অনেক নাম্বার থাকে, আমার ওই একটাই নাম্বার, তার স্মৃতি হিসাবে আমি রাইখা দিছি ভাই। কারণ কি জানেন, ও আমার ছেলেকে, আমার ছেলে রবিকে অনেক ভালোবাসতো। একটা ছবি দেখেন না, তারপরে একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, ওই বাচ্চাটা আমার। অনেকেই মনে করতো সামিরা আর সালমান শাহর বাচ্চা, আসলে তা না। যাই হোক, এখন দেখেন এই সামিরা আমাকে ফোন করে বলতেছে যে আপনি এই কন্টেন্ট প্রাইভেট করেন, এখন ডিলিট করেন। আমি কেন, কি হয়েছে ভাই, কি প্রবলেম? বলে যে আপনি জানেন না এটা নিয়ে মামলা চলতেছে, পিবিআই তে মামলা চলতেছে, অমুক জায়গায় এই হইতেছে, হারুন সাহেবের কথা বললো, অনেক রকম পুলিশের কথা আমার কানের সামনে বললো। তার মানে কি জানেন, সে আমাকে ভয় দেখাইতেছে, আপনি যদি এই কন্টেন্ট প্রাইভেট না করেন তাইলে কিন্তু দেখা দিব। আমি আবার ভাই একটু অন্যরকম মানুষ, আমি সবার সাথে ঝগড়া করতে রাজি।